আপনারা দেখছেন AMP news, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি SKB Rahman. আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর,
কথায় আছে রক্তদান মহৎ দান, কিন্তু সেই মহৎ দান আরও মহৎ হয় যখন দেশকে রক্ষা করার জন্য যে সকল বীর সৈনিক দেশকে রক্ষা করার পাশাপাশি আপনার আমার মতো মানুষের রক্তের চাহিদা মেটানোর জন্য নিজেদের রক্ত আনন্দের সঙ্গে দান করেন।
রক্তের আগে আমি বহুবার দিয়েছি, এর আগে দিয়েছি অনেকবারই রক্ত। তো দেশের স্বার্থে রক্ত দেওয়া একটা আরো ভালো, নিজের সম্মানের গর্বের ব্যাপার। যেহেতু এখানে Indian army, air Force, রক্ত দিয়ে আমার খুবই ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রাকেশ কোলে।
এমনই এক ছবি ধরা পড়ল AMP নিউজের ক্যামেরায়। হাওড়ার ranihati বিকি হাকোলায় Bhatri Milon Sangha ও ভারতীয় সেনাবাহিনীর উদ্যোগে সপ্তম বর্ষ রক্তদান শিবিরের আয়োজন করেন। প্রায় 150 জন ভারতীয় সেনা, air force এবং নেভি মিলে রক্তদান করেন।
Biki Hakola Bhatri Milan Sangha, তার প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, সদস্য সবাইকে আমি শুভেচ্ছা জানাই। আমি captain Ashok Kumar, incident manager NHI NH 16-এর তরফ থেকে শুভেচ্ছা জানাই। আমি বিগত 5-7 বছর হয়ে গেল এখানে আসছি। এদের ভিতরে একটু মোটিভেশন করি। ছেলেরা এই যে সংঘের বা ক্লাবের, এরা অনেক সামাজিক কাজ করে চলে। করোনাকালেও, তার আগেও, এখনো অনেক ডেভেলপ করেছে। ওদেরকে মোটিভেশন করছি। এবং এই যে biki hakola, ranihati biki hakola গ্রামের ভেতরে বা এই এলাকায় যে যত বড় বড় সব ক্লাব বা সংঘ আছে, তাদের কাছে একটা অ্যাম্বুলেন্স নেই। বাট এই Bhatri Milon Sangha কিছু জনের গোষ্ঠীর মধ্যে এদের গ্রামের ভেতরে একটা পজিটিভ সোচ আছে বলে অ্যাম্বুলেন্স এরা সবাই মিলে এই অ্যাম্বুলেন্সটা এখানে উপস্থিত থাকে। এই blood donation তো চলছে, এটা তো খুব পজিটিভ সোচ। বাট এই যে অ্যাম্বুলেন্সটা গরিব থেকে নিয়ে মধ্যবিত্ত, ধনী সবার জন্য এই যে সুবিধাটা, মানুষের লাইফ কখন কার কি হয় কেউ বলতে পারে না। বাট এই যে ভালো মনের মতো বা অসুস্থ হলে কেউ বা কোনো কিছু হলে তাকে যে সঙ্গে সঙ্গে হসপিটালাইজ করবে, তার জন্য ভাতৃমিলন সংঘের সদস্য, সভাপতি সবাইকে ধন্যবাদ জানাই। এটা হচ্ছে শ্যামল অমল, ওনার বাবা ছিলেন একজন এক্স সার্ভিসম্যান, মারা গেছেন, ওনার মা এখানে উপস্থিত আছেন।
ইনাদের ভিতরে পজিটিভ সোচ বা এখানকার এলাকার লোকের ভিতরে পজিটিভ সোচ। মহারাজজিও আমার সঙ্গে আজকে 7 বছর ধরে, আমার আজকে 8 বছর, 7 বছর ধরে এই প্রোগ্রামে আসছি। পজিটিভ সোচ, আশা করি এরা এইরকমই ডেভেলপ করতে করতে সমাজের সেবা করবে। আমি তাদের জন্য শুভেচ্ছা এবং আমার তরফ থেকেও শুভেচ্ছা জানাই। জয় হিন্দ।
রক্ত দিয়ে দান আমরা করা হচ্ছে, এর একটা আলাদা কারণও আছে। আমার বাবা military man, ex military man, late. তা সেখানে গিয়ে যোগাযোগ করে মোটামুটি আমরা এইরকম একটা কন্ডিশন করতে পেরেছি যে এত বড় রূপ নিয়ে নেবে সেটা আমাদের ক্লাব কর্তৃপক্ষ হয়তো বুঝতে পারেনি। আরো বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ুক এবং এই প্রোগ্রাম হয়তো আর কয়েক ঘন্টা পর শেষ হয়ে যাবে। পরবর্তীকালে কালকে থেকে হয়তো আবার একটা বিষণ্ণ ভাব এসে যাবে যে এত বড় প্রোগ্রামটা হয়ে গেল, এত মানুষের আনন্দ, এখান থেকে সবাই আবার চলে গেল, এটা একটা বড় খারাপ লাগবে ওই টাইমটা। তবে আমরা কিন্তু এগিয়ে যাবো, নেক্সট বছর আবার করবো।
এবং রক্তদানের পাশাপাশি বিশেষ আকর্ষণ অঙ্কন চিত্র প্রদর্শনী। পুরো এলাকা সেজে উঠেছিল এক নতুন উৎসবের সাজে।
সমরহে কাউকে অন্যায় করতে দেব না, নিজেরাও অন্যায় করবো না। যে অন্যায় কে সহ্য করে, সাপোর্ট করে, আমাদের এই মনন চেতন যেন বারবার আরো বেশি করে বর্ণালী হয়ে।
অ্যাকচুয়ালি আমরা এখন দৈনন্দিন জীবনে মানে এতটাই অভ্যস্ত হয়ে গেছি, সবার সাথে কম্পিটিশন আমরা এতটা মেতে উঠেছি, মানে আমরা সবাইকে দেখে দেখে মানে ও এটা করছে তো আমাদেরকেও সেটাই করতে হবে, আমাদেরকে সবার সাথে তাল মিলিয়ে সবার সাথে চলতে হবে। আমরা জীবনে আসল মানেটাই ভুলে গেছি যে আমরা নিজেরা মানুষ, আমরা একে অপরের পাশে দাঁড়াবার চেয়ে আমাদের হিংসা হিংসিটা এখন বেশি হয়ে গেছে যে তা সে ভালো করছে তো আমরা কেন সেই জায়গায় যেতে পারছি না। এটা নয় যে তাকে ভালোর দিকে আরো এগিয়ে দিতে। আমাদেরটা মানে স্বার্থপরতা আমাদের মধ্যে এখন বেশি হয়ে গেছে। এখন আমরা অন্যের ভালোটা কম দেখে নিজের স্বার্থটা দেখতে গিয়ে মানে মানুষের ক্ষতি করি। হ্যাঁ, এটা তো আমরা গত 3 বছর ধরে আমাদের এখানে আঁকা, মানে আমরা এখানে আঁকা আমাদের এক্সিবিট হয়, তো মানে খুবই ভালো লাগে একটা, মানে সবাই মানে বাচ্চারা এখানে পারফর্ম করে আর এত সম্মানীয় ব্যক্তিরা আসেন, মানে খুবই ভালো লাগে দেখতে আর কি। আমার নাম দীক্ষা সিং।
অনুষ্ঠান আজ দীর্ঘ 7 বছর ধরেই আমি আসছি প্রথম থেকেই। তো প্রত্যেক বছরই মানে নতুন নতুন ভাবে দেখি এই অনুষ্ঠানটাকে। এবছর আরো নতুন ভাবে দেখছি, মানে সত্যি খুব ভালো লাগছে। যখন প্রথম বছরই অনুষ্ঠানে আমি আসি এবং সেই বছরই এদের ক্লাবের উদ্বোধন হয়েছিল, আমার মনে আছে। তো তখন আমি একটা কথা বলেছিলাম যে তোমরা যেন একটু আলাদা রকম হয়েও, অন্য অন্য ক্লাবের মতন তোমরা যেন হয়েও না।
এবং আমি দেখেছি যে প্রত্যেক বছর যত এগোচ্ছি ততই দেখছি এই ক্লাব, মানে এটা ক্লাব বলা, ক্লাব বললে যা বোঝাস ঠিক সেরকম নয়, একটা যেন মানুষের সঙ্গে মিলে গিয়ে একটা মানুষের অন্তরের ভেতরে ঢুকে গেছে এই সংগঠনের সমস্ত ছেলেপুলেরা। এবং সেইভাবে এরা যেভাবে কাজ করে চলেছে এই সেনাদের কিন্তু চিন্তা ভাবনা প্রত্যেক বছর ডেভেলপ হচ্ছে চিন্তা ভাবনাগুলোকে, কিভাবে মানুষের সঙ্গে মানুষের কাজ করা, মানুষের সঙ্গে মিশে মানুষের মধ্যে যাওয়া, এই চিন্তা ভাবনাগুলোকে আমার খুব ভালো লাগে এবং এই জন্যই এদের টানে আমাকে বারবার প্রতি বছরই আসতে হয়, যখনই ডাকে তখনই ছুটে আসি। এই
অমল পল্লের এই যে সৃষ্টি কেমন লাগলো আপনার?
অসাধারণ সৃষ্টি তো অনেকদিন থেকেই দেখছি এবং প্রত্যেক দিনই ভালো, মানে দেখি যত ভালো লাগে এবং ভগবানের কাছে প্রার্থনা করি যেন ওর যেটা প্রথম ইচ্ছা যে একটি ছবি আছে মোদিজির মায়ের, সেটা মোদিজির হাতে পৌঁছানো, ভগবানের কাছে প্রার্থনা করি যেন মোদিজির হাতে এই ছবিটা পৌঁছায়। আর দ্বিতীয়ত ও যেন আমাদের বাংলার গৌরব হিসাবে আরো বড় স্বীকৃতি পায় আমাদের এই পশ্চিমবঙ্গ থেকে, সেটা আমার আন্তরিক ভগবানের কাছে প্রার্থনা। এবং আমার এই বার্তা যদি সর্বোপরি সবার কাছে পৌঁছায়, তাদের কাছে আমার আন্তরিকভাবে অনুরোধ যেন অমল পল্লীর এই কর্মকে তারা যেন স্বীকৃতি দেয়, আরো উন্নতভাবে আরো সুন্দরভাবে স্বীকৃতি দেয় সরকার।
আপনার নাম স্যার?
আমার নাম স্বামী শুদ্ধ গুণাত্মানন্দ।